অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের 118, 119 এবং 120 নম্বর পৃষ্ঠায় যে সবগুলো দেওয়া আছে সবগুলো হচ্ছে আমরা পূরণ করব। তো এখানে 118 নম্বর পৃষ্ঠায় আমরা যে একটু শুরুতে দেখি কি বলা আছে যে 6.1.5 জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি, ঠিক আছে। তো এখানে দেখো সাম্যবাদী কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। তো প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো এখানে মোটামুটি তিনটি প্রশ্ন দেওয়া আছে। যেমন এক নম্বর প্রশ্ন যেটি দেওয়া আছে যে কবিতাটিতে অর্থাৎ সাম্যবাদী কবিতাটিতে কবি যেসব জাতি, ধর্ম বা ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক, ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছেন তার তালিকা তৈরি করো, ঠিক আছে। যেমন জাতির নাম, ধর্মের নাম, ধর্মগ্রন্থের নাম, ধর্মপ্রচারকের নাম, ধর্মীয় স্থানের নাম, ঠিক আছে। এবং দুই নম্বর প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে যে সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন, মূলত মেসেজটা কি, ঠিক আছে, সেটা লিখতে বলা হয়েছে। এবং কবির বক্তব্যের সঙ্গে তোমার মতের মিল বা অমিল উল্লেখ করো। একই সাথে তিন নম্বর প্রশ্ন আমাদেরকে যেটি বলা আছে যে তোমার চারপাশের সমাজে মানুষে কি কি ধরনের বিবাদ দেখা যায়, এসব বিবাদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো, ঠিক আছে। তো যাই হোক, এই প্রশ্নগুলো হচ্ছে আমরা আজকে পূরণ করব, অর্থাৎ যে যে প্রশ্নগুলো দেওয়া আছে সবগুলো পূরণ করব। তো চলো প্রথম হচ্ছে আমরা প্রথম প্রশ্নটা দেখি যে কবিতাটিতে কবি যেসব জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক, ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছেন তার তালিকা তৈরি করি, ঠিক আছে। তো চলো আনসারটা প্রথমে দেখি। তো আমরা দিব হচ্ছে কি জাতির নাম। জাতির নাম কি কি ব্যবহার করেছেন? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, বিল, গারো, ঠিক আছে। তো এই সব জাতির নাম হচ্ছে এখানে লিখে দিবে। ধর্মের নাম, তো ধর্মের নাম কি ব্যবহার করেছেন? হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, চারটি ধর্মের নামে কিন্তু ব্যবহার করেছেন। এবং ধর্মগ্রন্থের নাম, ঠিক আছে, ধর্মগ্রন্থের নাম কি কি ব্যবহার করেছেন? যেমন কোরআন, পুরাণ, বেদ, বাইবেল, ত্রিপিটক, ঠিক আছে, জেন্দাবেস্তা বা গ্রন্থ সাহেব। তো এগুলো কি ধর্মগ্রন্থের নাম। তো এগুলো হচ্ছে তোমরা এখানে লিখবে ধর্মপ্রচারকের নাম, ঠিক আছে, কারা কারা ধর্মপ্রচারক করছে, যেমন ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, শ্রীকৃষ্ণ, শাক্যমুনি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে। তো ধর্মপ্রচারকের নাম এখানে দিয়ে দিবে। তারপরে সর্বশেষ যেটি বলা আছে ধর্মীয় স্থানের নাম, ঠিক আছে, ধর্মীয় স্থানের নাম সেটি কি? নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন, মসজিদ, মন্দির, গির্জা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে এখানে লিখে দিবে। তো এগুলো আমাদের এক নম্বর প্রশ্নের উত্তরটি হয়ে গেল। দেন হচ্ছে আমরা দুই নম্বর প্রশ্ন যেটি বলা আছে সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন? কাজী নজরুল ইসলাম, ঠিক আছে। এবং কবির বক্তব্যের সঙ্গে তোমার মতের আসলে মিল বা অমিল আসলে এটা উল্লেখ করতে বলা হয়েছে। তো চলো আনসারটা আমরা দেখি। আনসারটা এভাবে দিতে পারি যে সাম্যবাদী কবিতায় কবি বলতে চেয়েছেন ধর্ম, বর্ণ, গোত্র বেদে সকল মানুষ সমান, সকল কিছুই ঊর্ধ্বে উঠে তিনি সাম্যবাদ ও মতামতকে প্রাধান্য দিয়েছেন। আর সাম্যবাদী কবিতায় কবি যা বলতে চেয়েছেন আমি সেই মতে বক্তব্যের সঙ্গে একমত পোষণ করি। আমি বিশ্বাস করি যে পৃথিবীতে মানুষের অবস্থান সবকিছুর উপরে, জাতি, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষের সমান মর্যাদা দান করা উচিত, মানুষের মানুষ পরিচয় সব থেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, ঠিক আছে। এটুকু হচ্ছে তোমরা এই দুই নম্বর প্রশ্ন এখানে লিখে দেবে ছকের মধ্যে।
দেন হচ্ছে 3 নম্বর প্রশ্ন, যেটি আমাদেরকে বলা আছে তোমার চারপাশের সমাজের মানুষে মানুষে কি কি ধরনের বিভেদ দেখা যায়। বিভেদ মানে হচ্ছে সংঘর্ষের মতন আর কি। এসব বিভেদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো, ঠিক আছে? অর্থাৎ আমাদের চারপাশে মানে প্রতিবেশীরাই মানে মানুষের মানুষের মধ্যে কি কি বিভেদ দেখা যায় এটা লিখবো, এবং এসব বিভেদ আসলে কিভাবে দূর করা যায় এটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তো এইভাবে লিখতে পারি যে আমার চারপাশের সমাজে মানুষের ধর্মীয়, অর্থনৈতিক, বংশগত, সম্প্রদায়গত ও অঞ্চল ভিত্তিক বৈষম্য দেখা যায়। তা মনে করি এসব বৈষম্য চাইলে সমাজ থেকে দূর করা যায়। তো মানুষকে ভালোবেসে সহমর্মিতা প্রকাশ করলে বুকে টেনে নেওয়া যায়। ধর্ম, অর্থ, বংশ, সম্প্রদায়, অঞ্চল দিয়ে মানুষের বিচার না করে সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষকে মূল্যায়ন করে সবার উপরে স্থান দেওয়া যায়, ঠিক আছে? তো এই ছিল আনসার, এখানে লিখে দিবে। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।